চাপা, এমনি করে কেন তুমি আমার জীবন থেকে হারিয়ে গেলে চাপা? এমনি করে কেন তুমি আমার এই বুকটার মাঝে একটা কাল বৈশাখীর ঝড় তুলে দিলে? তাই তো আমার মাঝে মাঝে মনে হয় ও একটা দমকা হাওয়া জীবনটারে করলো এলো মেলো। ও বিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? ও একটা দমকা হাওয়া জীবনটারে করলো এলো মেলো। ও বিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? ও বিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? একটা দমকা হাওয়া জীবনটারে, একটা দমকা হাওয়া জীবনটারে করলো এলো মেলো। ও বিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? ও বিধাতা বিনা দোষে কিসের সাজা হলো?
নক্ষত্র,
কে?
এই সন্ধ্যেবেলায় একা বাগানে বসে তুমি কি করছো?
আমি
এ কি তোমার চোখে জল? তুমি কাঁদছো কেন?
দিদি, দিদি, আমার জীবনের সমস্ত হাসি যে আজ ফুরিয়ে গেছে দিদি।
নক্ষত্র,
তাই তো স্বপ্নের রঙে আঁকা আমার ভালোবাসার ছবিগুলোকে আমি একটা একটা করে আমার এই চোখের জল দিয়ে আমি মুছে ফেলেছি।
নক্ষত্র,
আর কান্নার রং দিয়ে আমি নতুন করে এঁকে চলেছি বৌদি অসংখ্য বেদনার ছবি।
তোমার ভালোবাসা বুঝি হারিয়ে গেছে।
ও, তোমার ভালোবাসা বুঝি হারিয়ে গেছে?
হারাবেই তো দিদি, হারাবেই তো।
আমি অর্থহীন অসহায়,
আমি যে অর্থহীন, একটা অসহায়, একটা বেকার, আমার সঙ্গে ভালোবাসার নাটক করা যায়, কিন্তু জানো জানো দিদি, কিন্তু প্রকৃত ভালোবাসা যায় না।
আমার সঙ্গে ভালোবাসার নাটক করা যায়, ভালোবাসা যায় না।
নক্ষত্র,
নাটক বুঝি না দিদি,
আমি তো নাটক বুঝি না দিদি, আমি তো বাস্তবকে বিশ্বাস করে একটা ভালোবাসার সুখের ঘর আমি বেঁধেছিলাম।
রামধনু রং
স্বপ্নের রামধনু রঙে আমি সাজিয়েছিলাম আমার এই শূন্য হৃদয়। দুর্ভাগ্যের কাল বৈশাখী ঝড় এসে আমার সেই ভালোবাসার ঘরটাকে ভেঙে চুরমার
নক্ষত্র, শান্ত হও,
শান্ত হও ভাই,
চুরমার করে দিয়েছে।
ভাই
শান্ত হও ভাই, তুমি শান্ত হও।
আমি জানি ব্যর্থ ভালোবাসা বড়ই বেদনাদায়ক,
আমি জানি ব্যর্থ প্রেমী ভালোবাসা বড়ই বেদনাদায়ক, কিন্তু বাস্তবকে তো মেনে নিতে হবে ভাই।
বড়ই বেদনাদায়ক, বাস্তব তো মেনে নিতে হবে ভাই। দিদি,
আমি যে আর পারছি না দিদি, আমি যে আর পারছি না।
নির্মম বাস্তব
এই নির্মম বাস্তবকে আমি আমি কিছুতেই মেনে নিতে পারছি না দিদি, আমি
নক্ষত্র,
হয়ে যাবো দিদি।
পারছি না দিদি।
নক্ষত্র, শান্ত হও ভাই।
ভাই শক্ত করার চেষ্টা করো,
জীবনকে সান্ত্বনা করবার চেষ্টা করো, শক্ত করবার চেষ্টা করো। আমি বলছি একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ভাই, সব কিছু ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে।
দিদি
বাহ বাহ বাহ, চমৎকার! বিরহ প্রেমিক প্রেমিকার কি বিউটিফুল সিচুয়েশন।
মনে হচ্ছে যেন সিনেমা দেখছি।
মনে হচ্ছে যেন সিনেমা দেখছি।
ঠিকই বলেছে বৌদি,
তুমি ঠিক কথাই বলেছ বৌদি, তুমি ঠিক কথাই বলেছ।
তোমার অ্যাডাল্ট ইংলিশ পিকচার নয়,
তবে এটা তোমার অ্যাডাল্ট ইংলিশ পিকচার নয়।
তবে কি কোনো ধর্মমূলক ভালোবাসার কাহিনী?
বৌঠান,
এই ছোট লোকের মেয়ে, এই বাগানের মধ্যে নক্ষত্রকে নিয়ে তুই একা কি করছিলি?
বৌঠান,
এই শয়তানি, সন্ধ্যেবেলা নক্ষত্রকে নিয়ে
এই শয়তানি, এই সন্ধ্যাবেলায় নক্ষত্রকে নিয়ে তুই কি করছিলি?
তুই কি করছিলি?
বৌঠান,
তোর স্বামী নেই বলে
তোর স্বামী নেই বলে তুই যাকে কাছে পাবি তাকে দিয়েই তোর জীবনের
না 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 বৌদি না,
বৌঠান,
ক্ষুধা মেটাবি।
ও ভগবান, চুপ করো বৌদি, চুপ করো,
ও ভগবান, তুমি চুপ করো।
চুপ করো বৌদি, তুমি চুপ করো। তুমি ওই নোংরা কথা আর উচ্চারণ করো না বৌদি, এগুলো শুনতে পেলে ওই বাতাসটা বন্ধ হয়ে যাবে।
তোমরা নোংরা তিরস্কার দিয়ে আমাদের মধুর সম্পর্ককে
ওই নোংরা তিরস্কার দিয়ে আমাদের এই মধুর সম্পর্কটাকে তুমি ছোট করে দিও না।
মধুর সম্পর্ক।
হ্যাঁ বৌদি, মধুর সম্পর্ক, যে সম্পর্কের কাছে সমস্ত সম্পর্ক ছোট হয়ে যায়,
হ্যাঁ বৌদি, মধুর সম্পর্ক, যে সম্পর্কের কাছে এই পৃথিবীর সমস্ত সম্পর্ক ছোট হয়ে যায়, যে সম্পর্কের অধিকারী একজন নারী একজন পুরুষের কপালে এঁকে দেয় ভাতৃদ্বিতীয়া রক্ষা তিলক, ওর সঙ্গে আমার সেই সম্পর্ক বৌদি।
সেই সম্পর্কের অধিকারে সম্পর্কের অধিকারে একজন নারী একজন পুরুষের দীর্ঘায়ু কামনা করে, পুরুষের দীর্ঘায়ু কামনা করে বা রাত্রি রক্ষা তিলক, ওর সঙ্গে
থাক থাক ভাই,
অন্ধকে চাঁদ চাঁদ দেখে কোনো লাভ নেই,
অর্থকে চাঁদ দেখে কোনো লাভ নেই।
অন্য কেউ না জানলেও ঈশ্বর তো জানেন
আর কেউ না জানলে ঈশ্বর তো জানে
তোমার সঙ্গে আমার সম্পর্ক কতখানি মধুর।
তোমার সঙ্গে আমার সম্পর্ক কতখানি মধুর।
আমার যতই ওরা আমাদের সম্পর্ককে কলঙ্কিত করার চেষ্টা করুক না কেন,
যতই ওরা আমাকে আর তোমাকে কলঙ্কিত করবার চেষ্টা করুক না কেন,
ওরা আমাদের কলঙ্কিত করার চেষ্টা করুক না কেন,
দিদি,
কখনোই ওরা সফল হতে পারবে না,
কখনোই ওরা সফল হতে পারবে না, কখনোই না, কখনোই না।
সফল হতে পারবে না, কখনোই না, কখনোই না।
দিদি, দিদি,
দিদি বলে যতই সাধু
দিদি বলে তুমি যতই সাধু সাজবার চেষ্টা করো, আমার চোখে কিন্তু তুমি ফাঁকি দিতে পারবে না নক্ষত্র।
আমার চোখে কি বললে তুমি অন্ধ নক্ষত্র,
কি বললে বৌদি?
তুমি অন্ধ নক্ষত্র,
আমি অন্ধ?
তাই দেখতে তাই দেখতে পাও না কোন হৃদয়ে কত মধু আছে।
হ্যাঁ, তাই তুমি দেখতে পাও না কোন হৃদয়ে কত মধু জমা হয়ে আছে।
বৌদি,
সামান্য চাকরিটার কাছে তুমি কত,
ওই সামান্য চাকরানিটার কাছে তুমি কতটুকু কি পাবে?
আমার কাছে এসো, আমি তোমাকে অফুরন্ত মধুর সন্ধান দেব।
আমার কাছে এসো, আমি আমি তোমাকে অফুরন্ত মধুর সন্ধান দেব।
জি বৌদি, তুমি আমি তোমার দেহ,
ছি বৌদি, ছি, ছি বৌদি, ছি, তুমি
আমি তোমার দেহ মনের
আমি তোমার দেহ মনের ক্ষুধা কানায় কানায় মিটিয়ে দেব।
কানায় কানায় মিটিয়ে দেব। আমার বুকের দিকে তাকিয়ে দেখো কত মধু জমা আছে, আমার বুকের দিকে দেখো কত জাদু মিশে আছে।
আমার বুকের দিকে তাকিয়ে দেখো কত মধু জমা হয়ে আছে। আমার চোখের দিকে তাকিয়ে দেখো কত জাদু মিশে আছে।
এসো নক্ষত্র, এই নিরালায় তোমাকে আমি আমার বুকের সমস্ত, তোমাকে আমি
এসো নক্ষত্র, এই নিরালায় তোমাকে
না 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 না
আমার বুকের সমস্ত মধু উজাড় করে দিয়ে
আমার সমস্ত মধু উজাড় করে দিয়ে
না বৌদি, না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
একটিবার নক্ষত্র,
ছাড়বো ছাড়বো নক্ষত্র, আমি আমি তোকে ছেড়ে দেবো,
না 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 বৌদি, আমি হাত জোড় করে তোমার কাছে মিনতি করছি বৌদি, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে।
ছাড়বো।
তুমি এসব ঠাকুরপো, তুমি না এসে পড়ে নক্ষত্র হয়তো এতক্ষণ আমাকে
ঠাকুরপো, ঠাকুরপো তুমি এসেছো ঠাকুরপো, তুমি না এসে বলে ও নক্ষত্র হয়তো এতক্ষণ আমাকে,
বৌদি,
যে নক্ষত্র ভাইয়ের মতো, যে নক্ষত্র,
সেই নক্ষত্রকে আমি নিজের ভাইয়ের মতো জানতাম, সেই নক্ষত্র আমার রূপে আকৃষ্ট হয়ে বাগানের মধ্যে একা পেয়ে
সেই নক্ষত্র কিনা আমার রূপে আকৃষ্ট। এই বাগানের মধ্যে একা কে সি সি সি
না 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 না।
কথাটা উচ্চারণ কথাটা উচ্চারণ করতে
এই নোংরা কথাটা উচ্চারণ করতে
আমার মরে
আমার
মরে
আর মরে যেতে ইচ্ছে করছে ঠাকুরপো।
চমৎকার বৌদি,
চমৎকার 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 বৌদি, চমৎকার
তোমার চরিত্রের পরিচয়।
চমৎকার তোমার ওই চরিত্রের পরিচয়।
তোমার মতো নারী আমি প্রথম দেখলাম।
তোমার মতো নারী আমার জীবনে আমি এই প্রথম দেখলাম বৌদি।
তোমার তোমার এই সুনিপুণ অভিনয় একজন দক্ষ অভিনেত্রীকে হার মানাবে, একজন দক্ষ অভিনেত্রীকে হার মানাবে।
তোমার এই সুনীল পূর্ণ অভিনয়ে অভিনয়ে দক্ষ অভিনেত্রীকেও হার মানাবে।
লম্পট
কি বললি লম্পট?
মেজদা, সত্যি যদি আজ আমি লম্পট হতাম মেজদা, তাহলে এতক্ষণে তোমার ওই সতী সাবিত্রী বৌদি ওই অক্ষত অবস্থায় এখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারতো না।
সত্যি যদি আমি লম্পট হতাম ওই অক্ষত অবস্থায় অক্ষত অবস্থায় ঝোপের মাঝে হয়তো
হয়তো এতক্ষণে ওই ঝোপের মাঝে পড়ে থাকতো তোমার ওই সতী সাধবী বৌদির ওই অচৈতন্য দেহটা।
বিবস্ত্র অবস্থায় দেহটা
তবে রে,
জানোয়ার মাই
এই
ওকে ওকে ওভাবে মারছিস কেন?
তবে রে।
একই তোকে ওভাবে মারছিস কেন?
কি করেছে ও?
কি করেছে ও?
আপনার মেজো ছেলেকে,
আপনার মেজো ছেলেকে জিজ্ঞাসা করুন বাবা, কারণ আপনার মেজো ছেলে নিজের চোখে সবকিছু দেখেছে।
কারণ আপনার মেজো ছেলে কি সেই ঘটনা?
কি কি সেই কথা মা?
তুমি বলো ঠাকুরপো, তুমি বলো ঠাকুরপো,
ঠাকুরপো তুমি বলো, ঠাকুরপো তুমি বলো, এই লজ্জার কথা আমি মুখে
লজ্জার কথা
বলো না,
উচ্চারণ করতে পারছি না ঠাকুরপো।
কথা।
লজ্জার কথা।
হ্যাঁ বাবা, নক্ষত্র এই সন্ধ্যেবেলায় বৌদিকে একা পেয়ে
হ্যাঁ বাবা, নক্ষত্র আজ সন্ধ্যাবেলায় বৌদিকে বাগানের মধ্যে একা পেয়ে বৌদির সম্ভ্রম হানি করতে চেয়েছিল।
বৌদি স্বপ্ন হারি বিশ্বাস করবেন না বাবা,
আপনি আপনি বিশ্বাস করবেন না বাবা, আপনি বিশ্বাস করবেন না।
চরিত্রহীনা চক্রান্তে, চরিত্রহীনা চক্রান্তে বিশ্বাস করে
এই চরিত্রহীনার কথা বিশ্বাস করে আপনি আমাকে অন্তত ভুল বুঝবেন না বাবা, আপনি অন্তত আপনি আমাকে ভুল বুঝবেন না।
ভুল বুঝবেন না। মুখ আমি দেখাবো না, এই মুখ আমি
এই মুখ আমি আর দেখাতে চাই না, দেখাতে চাই না।
বৌদি,
বিহিত না করে
আপনি যদি এর কোনো বিহিত না করেন তাহলে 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 আমি আত্মহত্যাই করব।
আত্মহত্যাই করবো।
বৌদি,
বৌমা,
কুলাঙ্গার বংশের কুলাঙ্গার
হতভাগা বংশের কুলাঙ্গার, এত নিস্তুই, এত জঘন্য তোর প্রবৃত্তি।
তুই
মাতৃ সমবৌদিকে কিনা তুই?
আপনি অন্তত আমার কথা বিশ্বাস করুন বাবা, আপনি আমি সম্পূর্ণ নির্দোষ।
আমাকে না চিনলেও
বৌদি আমাকে না চিনলেও আপনি তো আমাকে ভালোভাবে চেনেন।
নিজের সন্তানের প্রতি
নিজের সন্তানের উপরে কি তোমার এতটুকু বিশ্বাস নেই বাবা?
তুই চুপ কর হতভাগা, তুই চুপ কর।
যা
যা,
দূর হয়ে যাওয়ার সামনে থেকে,
দূর হয়ে যা আমার সামনে থেকে।
আর কোনোদিনই তুই এ বাড়িতে পা রাখবি না।
আর কোনদিন তুই এ বাড়িতে পা রাখবি না।
আজ থেকে জানবো,
বাবা,
আমি আমি আজ থেকে জানবো আমার নক্ষত্র মারা গেছে।
আজ থেকে জানবো নক্ষত্র মারা
হবে না, তুমি তোমার কথা ফিরিয়ে নাও। আমি বলছি নক্ষত্র সম্পূর্ণ নির্দোষ, বৌমা মিথ্যে বলেছে।
বৌমা মিথ্যে বললেও
তোমার পেটে এসেছিল, আর কত মিথ্যে কথা বলতে পারে না বাবু।
তোমার পেটের ছেলে এই অর্ঘ তো মিথ্যা কথা বলতে পারে না।
পারে পারে, স্বার্থের লোভে আজও সব কিছু করতে পারে।
পারে
তাই নিষ্কলঙ্ক নক্ষত্রের চরিত্রে এরা কলঙ্কের কালি ছিটিয়ে দিয়েছে।
মা, মা গো,
নক্ষত্র, শুধু একবার তুই একটিবার এদের মিথ্যের প্রতিবাদ করে বলতো বাবা, এ কাজ তুই করিস নে, করতে পারিস না বাবা।
মা,
অর্ঘ,
মা গো,
মা গো,
তোমার অবাগা নক্ষত্র আজ মিথ্যার মেঘে ঢাকা পড়ে গেছে।
ও মা, এই অভাগা নক্ষত্র যে আজ মিথ্যার মেঘে ঢাকা পড়ে গেছে, শত চেষ্টা করলেও
চেষ্টা করলেও সত্যের আলো সন্ধান পাবে না।
শত চেষ্টা করলেও সে আর কখনো ওই সত্যের সন্ধান পাবে না।
নক্ষত্র, নক্ষত্র, হ্যাঁ বাবা আমার
বাবা,
আপনার আদেশ মাথা
আপনার আদেশ আজ আমি মাথায় নিয়ে আমি চিরদিনের জন্য এবারে ছেড়ে আমি চলে যাচ্ছি বাবা।
চিরদিনের মতো এবারে ছেড়ে চলে যাচ্ছি। শান্তির দেবালয়ে আর
আপনাদের শান্তির দেবালয়ে আর আমি কখনো আমার মতো দানবের পদচিহ্ন পড়বে না।
দানবের পদচিহ্ন মহাপাপীর বিষ।
এই মহাপাপের বিষ নিঃশ্বাসে বিষাক্ত হবে না আপনাদের এই সুখের পরিবেশ।
নক্ষত্র।
বাবা, বাবা, শুধু যাওয়ার সময় এই চরিত্রহীন লম্পট ছেলের দূর থেকে অন্তত একটা প্রণাম করার অন্তত সুযোগ আমাকে দাও বাবা।
নক্ষত্র, নক্ষত্র, আমি কি তবে ভুল করলাম? আমি
বৌদি, বৌদি, শুধু এই বিদায় বেলায় শুধু তোমার কাছে আমি একটাই মিনতি করছি বৌদি, যেদিন এই নক্ষত্র এই সুন্দর পৃথিবী থেকে হারিয়ে যাবে, আর সেই সেই সংবাদটা যদি কখনো কোনোদিন তোমার কানে পৌঁছায়, সেদিন সেদিন তুমি অন্তত আজকের এই আসল সত্য ঘটনাটা তুমি এই সকলের সামনে তুমি একটু বলো বৌদি। সেই সত্য শুনে যদি তোমাদের দু চোখের দুফোঁটা চোখের জল যদি এই মাটির পৃথিবীতে ঝরে পড়ে, তাহলে তাহলে এই অবাগা অবাগা নক্ষত্র হৃদয়টা একটু শান্ত পাবে বৌদি, শান্তি পাবে বৌদি। জগতে তো সবাই বিশ্বাস করে যে বড় বৌদি নাকি মায়ের সমান, সেই মা হয়ে তুমি আমাকে যে মিথ্যে কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে, তাতে আমার এক বিন্দু দুঃখ নেই বৌদি। শুধু যাবার সময় এই অবাগা নক্ষত্রের একটা প্রণাম অন্তত তুমি গ্রহণ করো বৌদি।
নক্ষত্র, যাস নে বাবা, যাস নে, ফিরে আয়। যাস নে নক্ষত্র, তুই যাস নে বাবা, এ মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নে, তুই যাস নে বাবা।
নক্ষত্র,
যোগ বিয়োগের অঙ্ক কষে কাঁদিস কেন কাঙাল?
পৃথিবীর এই পান্তশালায়, পৃথিবীর এই পান্তশালায় মিশে খুঁজি আপন যোগ বিয়োগের অঙ্ক কষে কাঁদিস কেন কাঙাল? পৃথিবীর এই পান্তশালায়, পৃথিবীর এই পান্তশালায় মিশে খুঁজি আপন সে খুঁজি আপন যোগ বিয়োগের অঙ্ক কষে কাঁদিস কেন কাঙাল? যোগ বিয়োগের অঙ্ক কষে
ফিরে আয়, ফিরে আয় বাবা,
কাঁদিস কেন কাঙাল? পৃথিবীর এই পান্তশালায়, পৃথিবীর এই পান্তশালায় মিশে খুঁজি আপন যোগ বিয়োগের অঙ্ক কষে কাঁদিস,
আমার নক্ষত্রকে আমি তাড়িয়ে দিয়েছি,
যোগ বিয়োগের অঙ্ক
তাড়িয়ে দিয়েছি আমার নক্ষত্রকে।
কাঁদিস।
তবে আমি ভুল করলাম,
তবে তবে কি আমি কোনো ভুল করলাম?
ভুল করলাম,
না বাবা, আপনি ঠিক কাজই করেছেন।
ঠিকই করেছি।
হ্যাঁ, আমি ঠিক করেছি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, নক্ষত্র তাড়িয়ে দিয়ে আপনি আপনার সঠিক কর্তব্যই পালন করছেন।
হ্যাঁ বাবা, নক্ষত্রকে তাড়িয়ে দিয়ে আপনি আপনার সঠিক কর্তব্যই করেছেন বাবা।
বৌমা, তুমি তোমার কর্তব্যটুকু ঠিক মতো পালন করেছো তো?
বৌমা, তুমি তোমার কর্তব্যটুকু ঠিক মতন পালন করেছো।
তোমার পাপা যদি নক্ষত্র হারিয়ে যায়,
তোমার পাপে যদি আমার ওই নক্ষত্র হারিয়ে যায়,
আমরা হয়তো দিন চোখের জল ফেলবো, আমরা হয়তো
আমরা হয়তো দু চার দিন চোখের জল ফেলবো,
তোমাকে চিরজীবনের মতো কাঁদতে হবে বৌমা।
কিন্তু তোমাকে চিরজীবনের মতন কাঁদতে হবে বৌমা।
সবাইকে ফাঁকি দিলেও
সবাইকে ফাঁকি দিলেও
ফাঁকি দেওয়া যায় না বৌমা,
ওই ঈশ্বরকে ফাঁকি দেওয়া যায় না বৌমা, ঈশ্বরকে ফাঁকি দেওয়া যায় না।
ফাঁকি দেওয়া যায় না। তোমার বাবা
তোমার বাবা বোধ হয় আমাকে সন্দেহ করে গেল অর্ঘ।
ওসব ছোটখাটো ব্যাপারে তুমি চিন্তা করো না বৌদি। তোমার জন্য আজ আমি আমার জীবনে প্রতিষ্ঠা পেয়েছি, তাই আমার মা বাবা কিন্তু আমার ভাই কেউ আমার কাছে বড় নয়।
তুমি
আমার কাছে সবচেয়ে বড় হচ্ছে তুমি। তুমি এই পৃথিবীতে আমার সব থেকে বড় আপনজন, বড় আপনজন। আসি বৌদি।
অর্ঘ গাঙ্গুলি, তুমি একেবারে বোকা, তাই বুঝতে পারোনি প্রতিষ্ঠার লোভ দেখিয়ে কিভাবে হাত করে কৌশিক লাহিড়ী চাইছে এই বিউটি কুইন বিউটির জীবনে একচ্ছত্র অধিকার।